টাকা ধরার জন্য উপরের দিকে তাকে শুধু ছুটছি, এর মধ্যে নিচের থেকে আমার অনেক কিছু হারাই গেছে ইঞ্জিনিয়ার সাহেব।
আপনার নাম কি?
নাম না জেনে কি আপনি আমারে আনছেন? বেশি কথা কিন্তু আমি পছন্দ করি না। আমার থাকার জায়গা হবে কোথায়?
এই যে এই জায়গায় থাকবেন।
গোপনীয়তা রাখতে হবে, কারণ আমি ফেরারি আসামি।
ও কি তোর বাপ লাগে? হ্যাঁ? ওই জব্বার, তুই আমার বাপকে তুলে কথা বলেছিস। আমার বাবা আমার মনের মসজিদ, তুই সেই মসজিদ আঘাত করেছিস, তোকে আমি মেরে ফেলবো, তোকে আমি। আজ আমি তোর আসল পরিচয় পেয়ে গেছি।
এক বেটা, তুই পরিচয় কিছুই পাস নাই। আমার আসল পরিচয় পাইলে তুই খারয় মুইতা দিবি, বহনের টাইম পাবি না। ওই দেখাই তোর, ওই লাইট অফ কর, ওই লাইট জ্বালা।
টাকা ধরার জন্য উপরের দিকে তাকে শুধু ছুটছি, এর মধ্যে নিচের থেকে আমার অনেক কিছু হারাই গেছে ইঞ্জিনিয়ার সাহেব।
আপনার নাম কি?
নাম না জেনে কি আপনি আমারে আনছেন? বেশি কথা কিন্তু আমি পছন্দ করি না। আমার থাকার জায়গা হবে কোথায়?
এই যে এই জায়গায় থাকবেন।
গোপনীয়তা রাখতে হবে, কারণ আমি ফেরারি আসামি।
ও কি তোর বাপ লাগে? হ্যাঁ? ওই জব্বার, তুই আমার বাপকে তুলে কথা বলেছিস। আমার বাবা আমার মনের মসজিদ, তুই সেই মসজিদ আঘাত করেছিস, তোকে আমি মেরে ফেলবো, তোকে আমি। আজ আমি তোর আসল পরিচয় পেয়ে গেছি।
এক বেটা, তুই পরিচয় কিছুই পাস নাই। আমার আসল পরিচয় পাইলে তুই খারয় মুইতা দিবি, বহনের টাইম পাবি না। ওই দেখাই তোর, ওই লাইট অফ কর, ওই লাইট জ্বালা।
আজ আমি তোর আসল পরিচয় পেয়ে গেছি।
এক বেটা, তুই পরিচয় কিছুই পাস নাই। আমার আসল পরিচয় পাইলে তুই খারয় মুইতা দিবি, বহনের টাইম পাবি না। ওই দেখাই তোর, ওই লাইট অফ কর, ওই লাইট জ্বালা।